আল্লাহ, আচ্ছা আচ্ছা,
আর দামটা একবারেই কম ভাই। আরো দশটা খামার যাচাই বাছাই করবে, দেখে যদি বলে স্বাধীন ভাই কম দিচ্ছে তাহলে আমার কিনে নিয়ে, না হলে নেওয়া লাগবে না। প্রত্যেক দিন আড়াই থেকে তিন কেজি দুধ দোয়াবেন, এটা গল্প না।
মাশাআল্লাহ। দেখেন,
এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, দানাদার খাবার দিলে এগুলো খাসি আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে, কিন্তু দুই বছর পুষতে হবে ভাই।
ওরে বাবা, ধারও তো সেই মোটা ভাই। জি, লাইভ ওয়েট হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিনের ন্যায় আজও চলে আসি ছাগলের খামারে, দেখাবো হাই কোয়ালিটির উন্নত কিছু ছাগলের কালেকশন। তবে আজকে আমি অবস্থান করছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। ভিডিও শুরুতে স্বাধীন ভাই থেকে জেনে নেওয়ার চেষ্টা করি আজকের ছাগলগুলোর দরদাম কেমন থাকবে। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
জি জি
আপনার খামারে তো সর্বদাই ছাগলের দরদাম কম থাকে।
জি জি গোয়ার দাম কম। আর আজকে আমি আপনি বলবো না, দর্শক বলবে যে কি মানের কালেকশন, সব কোয়ালিটি কালারিং ফুল, কালারিং ফুল।
জি, কোয়ালিটি গুলো কেমন আছে? মাশাআল্লাহ, কালারফুল ছাগলের কিন্তু বেশ চাহিদা, তবে গাব গ্যারান্টি ছাগলের কিন্তু চাহিদা আছে।
জি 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 গাব গ্যারান্টি ছাগল তো আছে, তিনটা করে বাচ্চা দেয় সে ছাগল আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার বাচ্চা ছাগলের মধ্যে আছে, আবার গাব আপনার পাঠার বাচ্চা, খাসির বাচ্চা সব মিলেই আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, সব মিলাই আছে।
জি জি ভাই, যা শিরোয়ের মধ্যেও আছে ভাই, শিরোয়ের মধ্যে আজকে বেশি ভাই।
ম্যাক্সিমাম কি বিটলের মধ্যে না সব জাতে থাকে? বিটল, শিরোহী। আচ্ছা আচ্ছা, দরদাম যেহেতু কম, মালের কোয়ালিটিও ভালো।
জি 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 ভাই, সব দিয়ে দেখবে ভাই, অল বাংলাদেশ।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ কি দিয়ে দিবেন? সব দিয়ে দেবো। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি ভাই, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সামনে শীতকাল, যেখান তিনি ছাগল কিনেন একটু দেখে শুনে কিনতে হবে ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
সামনে শীতকাল, একটু দেখে শুনে কিনতে হবে। আর ছাগল কোয়ালিটি দেখে কিনতে হবে ভাই, খালি ছাগল কিনলে হবে না ভাই, ছাগল দেখতে হবে।
অবশ্যই, না না না,
আর অনেক ছাগল এখন কিন্তু রিজেক্ট ছাগল ভাই, অনেক রিজেক্ট রিজেক্ট ছাগল, এগুলোর ক্ষেত্রে একটু দেখে শুনে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আমি আপনাদেরকে সহজ করে দিই, চার দাঁত ছয় দাঁত হয়ে গেছে কিন্তু এখনো বাচ্চা কাচ্চা দেয়নি, এগুলো ছাগল না কেনাই ভালো।
জি
যদি বাচ্চা দেওয়া থাকে ওলান কিন্তু নামা থাকবে, ওলান নামা আছে কিনা, রানিং আছে কিনা দেখে কিনবেন। প্রিয় দর্শক মনে কথা দীর্ঘায়িত করছি না, সুন্দর মানের ছাগলগুলো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তবে যারা প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, প্রথমে তো একবার কালারের রানী নিয়ে চলে আসছে না,
জি ভাই, জি জি, একটা শিরোহী মেয়ে বাচ্চা ভাই।
শিরোহী মেয়ে বাচ্চা, মার্শাল।
জি জি জি
এগুলো কি পিওর বিট না ক্রস বিটের মতো ভাইজান?
ভাই, পিওর বিটি ধরা চলে ভাই, এটা এমন এমন জায়গায় গেলে পিওর বিটি বলবে, কিন্তু আমার কাছে পাঁচ পার্সেন্ট কম আছে তাই কজ বললাম।
পিওর বিটের মতোই ক্রস।
জি, কিন্তু শিরোহির সব বৈশিষ্ট্য কিন্তু এর মধ্যে আছে ভাই, কোনো অংশ কম নাই।
এগুলো আসলে ক্রসের মধ্যে হলো অনেক হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এটা এমন এমন জায়গায় গেলে হান্ড্রেড বলবে, আমার কাছে একটু কস।
বয়স বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
জি জি জি
খাওয়া দাওয়া বলেন, কালার বলেন, এটা সেও বলেন, সব দিক দিয়ে এটা পারফেক্ট ছাগল।
জি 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 ভাই,
পাশাপাশি কম বয়সী ছাগল, অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে,
জি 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 জি, এটা হিটে আসবে আপনার মাস দুয়েকের মধ্যে হিটে চলে আসবে ভাই।
হিটে চলে আসবে,
এগুলো তো আপনার সাত সাড়ে সাত মাস না হলে হিটে আসবে না ভাই।
হিটে আসবে না।
জি জি জি, হান্ড্রেড বাচ্চাই আসবে ভাই।
তবে হান্ড্রেড পাঠা দিলে এখান থেকে কিন্তু হান্ড্রেড বাচ্চা আসবে। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এটা তো অরিজিনাল শিরোহী বললে তো বাইশ তেইশ বিক্রি হতো, কিন্তু আমার কাছে একটু পার্সেন্ট কম আছে তাই কস বললাম।
জি,
দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি
দেখেন দামটা কিন্তু একবার সাধ্যের মধ্যে ইনশাল্লাহ। স্বাধীন ভাই, সবাই শুধু কালার খোঁজ করে আছে, কালারফুল ছাগলই বেশি নাকি?
জি ভাই, আজকে শুধু কালারফুল, আজকে কালারফুলের মেলা ভাই।
মাশাআল্লাহ, দেখেন
দর্শক দেখলেই বুঝতে পারবে আজকে কি মানের ছাগল আছে।
কি মানে ছাগল আছে।
জি জি জি, এটাও শিরোহির মধ্যে ভাই।
আচ্ছা, এটা কোন জাতের? শিরোহী ক্রস বিটে।
জি, কসবিটের। জি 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 ভাই, বয়স এখনো দাঁতেই না, এটা প্রথমবার প্রযোজন করানো হয়েছে ভাই।
বয়সটা কেমন চলে ভাই এটা? ফার্স্ট টাইম প্রজনন করা,
ফার্স্ট টাইম প্রযোজন এক মাস পাঁচ দিন।
নিউ অ্যাডাল্ট ছাগল এক কথা।
জি জি
ভাইজান এর দাঁতটা একটু দেখা দেন তো।
ভাই, দাঁত জিরো দাঁত, এই যে দেখেন দুধের দাঁত।
এই যে, এই যে জিরো দাঁত। তারপর আপনাদেরকে দেখা দিলাম।
জি জি ভাই, ভাই এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ।
হাইট কেমন আছে ভাই এটা? কি পাঠা দিচ্ছেন এটাকে?
এটা অরিজিনাল শিরোহী পাটা দিয়ে দেখানো আছে ভাই।
মাশাআল্লাহ, এটার দরদাম কেমন আছে ভাই?
এটার দরদাম পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। স্বাধীন ভাই, একসঙ্গে কয়টা ছাগল ধরছেন ভাইজান?
জি ভাই, চারটা চারটা।
চারটে একসঙ্গে?
জি জি চারটা,
মাশাআল্লাহ, চারটে বেশ সুন্দর কালারফুল দেখতে পাচ্ছি।
চারোটাই শিরোহী ভাই।
শিরোহী না?
জি জি, কালার গুনে দেখেন একটা শিরোহী কিন্তু কসবিটার মধ্যে ভাই।
ক্রস বিটের মধ্যে।
জি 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 জি, প্যাকেট আকারে থাকবে ভাই।
দেখি প্যাকেজ আকারে থাকবে ভাইজান? ভাইজান এগুলো বয়স কোনটা কেমন চলে?
ভাই বয়স আমি একটা একটা করে দেখা দিই ভাই, আমি সব গুণা দিয়ে দিই।
জি দেখেন বেশ সুন্দর একটা প্যাকেজ।
এই যে একটা, এটা প্রথমবার গাপ করানো হয়েছে, এটার বয়স আপনার নয় থেকে সাড়ে নয় মাস।
জি, নয় থেকে সাড়ে নয় মাস।
জি জি জি, এটা প্রযোজন করানো আছে এক মাস সতেরো দিন।
এটা প্রজনন করানো আছে এক মাস সতেরো দিন হচ্ছে।
জি, একটা গেল ভাই, দেখেন এই যে একটা শিরোহী।
আচ্ছা, অন্য একটা দেখা দিই। জি দেখেন এটাও শিরোহী, ক্রসের মধ্যে হলেও বেশ ভালো মানের।
জি জি, এটার বয়স আপনার নয় মাসের একটু নিচে, এটা সাড়ে আট মাস, এটার গাপ করানো আছে ছাব্বিশ দিন।
জি, ছাব্বিশ দিন হচ্ছে।
জি, এই যে একটা, এটাও শিরোহী পাটা দিয়ে দেখানো আছে ভাই।
কি কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে? শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি, এই যে এটাও, এটা হালকা শিরোহির সাথে বিটলের মিক্সিংটা আছে ভাই।
আচ্ছা, এটা কোন জাতের? জি, মিক্সিং আছে, তবে বিটলের পার্সেন্টেজ বেশি এটার মধ্যে।
জি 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 ভাই, হ্যাঁ এটা প্রযোজন করানো আছে, এটা উনত্রিশ দিন হলো।
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে? উনত্রিশ দিন, মাত্র উনত্রিশ দিন।
জি, আর এই যে একটা পাঠা শিরোহী, শিরোহী শিরোহী একটা পাঠা, এই দেন শিরোহী, এই কালারের পাঠা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই, দেখছেন?
এটা বিডারও দিয়ে দিচ্ছেন না? এই দেখেন মাশাআল্লাহ, বেশ সুন্দর মানে কিন্তু একটা পাঠা,
জি জি, এটার বয়স আপনার সাড়ে নয় মাস প্লাস।
সাড়ে নয় মাস প্লাস।
জি, আর এখন চারোটা একবারে দেখাই দিই ভাই, চারোটা নিয়ে আসো, একবারে নিয়ে আসো, চারোটা একবারে দেখাই দিব, সমস্যা নাই।
জি, এই যে দেখেন চার পিস দিয়ে একটা প্যাকেজ তৈরি করছে আমাদের স্বাধীন ভাই।
জি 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 জি, চার পিস একবারে অফার করে যে দেবো ভাই এই চারটে ছাগল, দর্শক নিয়ে খামার শুরু করতে পারবে ভাই।
এর পাঠা সহ জি তিন, মাশাআল্লাহ।
জি, এই দেখেন
ভাইজান এই চারটার দরদাম কেমন থাকবে?
ভাই, এটার দরদাম পড়বে একই দাম পঁয়তাল্লিশ হাজার, চারটা মিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, চারটা মিলে পঁয়তাল্লিশ হাজার।
তাহলে কত করে পিস বললো আপনারাই বলবেন।
প্রজনন প্রজনন করানো ছাগল, পাশাপাশি পাঠাও আছে কিন্তু এর মধ্যে।
জি জি, আবার এই পাটা কিন্তু বিক্রি করলে সত্তর আঠারো বিক্রি করতে পারবো, কিন্তু ওটা না, একবারে চারটা মিলে পঁয়তাল্লিশ।
তা তো অবশ্যই।
এখানে গাড়ি খরচা, বিকাশ খরচা সব দিয়ে দেবো ভাই।
স্বাধীন ভাই, সুঠামদের একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, শিরোহী ক্রস।
জি ভাই, জি জি, এটাও শিরোহির কস। এক খামারে থেকে আমি দশটা ছাগল নিয়ে এসেছি ভাই, এই জন্য পরপর দেখাচ্ছি ভাই, বুঝছেন?
আচ্ছা, এগুলো সব ম্যাক্সিমামই শিরোহী ক্রস।
জি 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 ভাই, বয়স এটা দাঁতেই নাই, প্রথমবার গাপ করানো হয়েছে।
বয়স কেমন চলে ভাইজান? জি,
অরিজিনাল শিরোহী পাটাতে দেখানো আছে, প্রযোজনা ভিডিও হবে, কেউ যদি চায় প্রযোজনের ভিডিও দেখে নিতে পারবে।
প্রজননের ভিডিও কিন্তু দেখে নিতে পারবেন।
জি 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 ভাই,
এক্ষেত্রে প্রজনন যে করানো আছে এটা বিষয় আপনার নিশ্চিত থাকতে পারেন।
জি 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 জি, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? উনত্রিশ থেকে তিরিশ।
জি জি, ছাগলের বয়স আপনার নয় থেকে সাড়ে নয় মাস।
ছাগলের বয়স কেমন চলে এটা? নয় থেকে সাড়ে নয় মাস, অর্থাৎ প্রথমবারের মতো প্রজনন করানো।
জি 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 জি, প্রথমবার আর কত মোটা দেখছেন, কত সুন্দর।
আর এর বান টান দেখলে তো অবিশ্বাস্য হবে।
এটা আসলে
দেখেন আমি একটু দেখাই দিই ভাই, একটু দেরি হলেও এই দেন, দেখছেন ভান দেখছেন, একটা কলাবান হবে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা কলাবান হবে কিন্তু, হ্যাঁ এটা কলাবান হবে, লম্বা লম্বা ওলান, এক কথায় দুধের ছাগল।
জি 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 ভাই, এটার দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন থাকতেছে ভাই? চোদ্দ হাজার পাঁচশো।
জি
ছাগলের কোয়ালিটি অনুযায়ী প্রত্যেকটা ছাগলের দরদাম কিন্তু স্বাধীন ভাই কম রাখার চেষ্টা করছে।
জি জি ভাই, জি ভাই, এটা তো তার কস।
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন ভাইজান? তোতাপুরি ক্রস, হালকা ফ্রেশ পাঞ্চ আছে কিন্তু, হ্যাঁ মুখে।
জি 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 বয়স আসেন দেখা দিব ভাই।
বয়স কেমন চলে ভাই এটার? জি মাত্র চার দাঁত।
এটা চার দাঁত, মাত্র চার দাঁত ভাই।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে অরিজিনাল জিবলে তো তা পাঠা দিয়ে ভাই, আনকমন জিবলে দিয়ে পাঠা দিয়ে প্রযোজন করানো আছে।
মাশাআল্লাহ,
আমার কাছে প্রযোজনের ভিডিও হবে, যে কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে ভাই।
ভিডিও আছে দেখেন, শুধু কথা না, প্রজননের কিন্তু প্রমাণ পর্যন্ত আছে।
জি জি জি, প্রমাণ সহকারে।
হ্যাঁ
আর এটা পূর্বে বাচ্চা ছিল ভাই, আমি দেখাই দিব।
রানিং ছাগল
এই দেখেন, একবারে দেন আটা হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ।
এই দেন দেখছেন, এটা দুই মাসের কাছাকাছি চলতেছে ভাই।
দেখেন ওলানটা কিন্তু শুকায় একবার আঠা, এই যে আঠা পড়তেছে কিন্তু, দেখেন
এই দেখেন, এই দেন দেখছেন, একবারে গেল গেল আটা বাড়াচ্ছে ভাই।
গাবটা অনেক অংশে টিকে যাওয়ার সম্ভাবনা বেশি।
জি জি জি, তেরো হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন থাকতে পারে? তেরো হাজার পাঁচশো।
জি
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সুন্দর মানের ছাগলটি কালেকশন করতে পারবেন। স্বাধীন ভাই মাশাআল্লাহ, একটার পর একটা শুধু সুন্দর ছাগল নিয়ে আসতেছেন, সব বাছাই করে কালেকশন করছেন নাকি?
জি ভাই, জি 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 জি, বাসায় কি তো মানে কি, আজ দর্শক দেখলে বুঝতে পারবে যে আজ আমি কি দিচ্ছি ভাই। আপনি আমি বলবো না, দর্শক বলবে। আর দামটা একবারেই কম ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
আরো দশটা খামার যাচাই বাছাই করবে, দেখে যদি বলে স্বাধীন ভাই কম দিচ্ছে তাহলে আমার কিনে নিয়ে, না হলে নেওয়া লাগবে না।
মাশাআল্লাহ।
জি ভাই, এটা আপনার অরিজিনাল তোতাপুরীর কস বিশ।
এটা কোন জাতের ছাগল ভাইজান? আচ্ছা আচ্ছা, তোতাপুরি ক্রস বিট হলো, কালারটা কিন্তু অরিজিনাল তোতাপুরির মধ্যে আসছে দেখেন।
জি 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 জি, বাগা তো তার মুখ ধরে ভাই। এদের মুখের পাটিটা দেখেন কত সুন্দর বাড়ানো।
জি, এটা বয়স কেমন চলে ভাইজান?
জি, বয়সটা দেখা দিব ভাই, এটা মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি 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 জি, প্রযোজন করানো আছে, রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিব ভাই।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান? বাচ্চা দেওয়া আছে দেখেন, দুই দাঁতেই কিন্তু একবার বাচ্চা দেওয়া আছে।
জি জি, এই দেখেন, দেখছেন?
এই রানিং ছাগলগুলো আপনারা সংগ্রহ করলে এগুলো থেকে কিন্তু বাচ্চা নেওয়াটা সহজ, কারণ একবার বাচ্চা কাচ্চা দেওয়া আছে ছাগল।
জি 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 ভাই, জি ভাই,
আচ্ছা, এটা কি প্রজনন করা আছে কি পাঠা দিয়ে?
এটা বেলচা তোতা পাঠাতে প্রযোজন করানো আছে ভাই।
কদিন হচ্ছে প্রজনন করা?
ভাই এটা প্রযোজনের বয়স এক মাস সতেরো দিন।
এক মাস সতেরো দিন।
জি জি জি, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
ছাগলটা হাইট কেমন আসবে ভাই? উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি, এটা দরদাম পড়বে চোদ্দ হাজার টাকা।
এটা দরদাম কেমন চাচ্ছেন? চোদ্দ হাজার।
জি জি ভাই, জি জি, এটা বিটলের কসবিট ভাই।
ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, বিটলের ক্রস বিট। হ্যাঁ ক্রস বিট হলো দেখেন একবার জিরাফের মতো, হ্যাঁ হাতে পায়ে কিন্তু লম্বা, অনেক লম্বা।
জি জি জি, জিরাফের মতন কত লম্বা, বিটল মানে তো ভাই লম্বা।
জি, এটা বয়স কেমন চলে ভাইজান?
জি জি ভাই, বয়স আসেন দেখা দিব ভাই। এটা মাত্র চার দাঁত।
চার দাঁত।
জি জি, প্রযোজন বলতে রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিব ভাই, আপনি ভুলে গেলে আমি বলবো না ভাই।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান? রানিং ছাগল। আচ্ছা আচ্ছা, এই যে
এই দেখেন, দেখছেন? এই দেখেন, অনেক দুধ ছিল ভাই, দুধটা শুকায় গেছে। এই দেখেন, দেখছেন?
দুইটা ওলানি কিন্তু ক্লিয়ার এবং দুধ আসতেছে, এক কথায় রানিং ছাগল।
জি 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 ভাই, জি ভাই, হ্যাঁ এটা প্রযোজন করানো আছে ভাই, এটা বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
বর্তমানে প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই? বিটল পাঠাতে দেখানো আছে।
জি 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 ভাই, এটা দুই মাসের কাছাকাছি ভাই।
কদিন হচ্ছে? দুই মাসের কাছাকাছি, গাবের বয়সটা অনেক দিন।
জি জি, দশ দিন কম আছে ভাই। জি জি, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
ছাগলটা হাইটে কেমন আছে ভাই? একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি, অনেক হাইট, তারপরেও কিন্তু এটা আরো বাড়বে।
জি জি ভাই, বড় ছাগল ভাই। জি ভাই, জি ভাই, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
দরদাম কেমন আছে ভাই? কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই দুধের ছাগল দেখতে পাচ্ছি একটা, শিরোহী ক্রস বিট, মার্শাল্লাহ ক্রস বিট হলেও দেখেন কালার কিন্তু একবার হান্ড্রেডের মতো আসছে, পাশাপাশি ভরপুর ওলানে দুধ আছে।
জি জি ভাই, জি জি, এটা শিরোহির কসবিট। জি জি জি, কসবিট হলে কালারটা দেখছেন কত সুন্দর। জি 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 ভাই, আজকের প্রতিটা ছাগল কালারফুল, অর্থে ও সুন্দর, অর্থে ও সুন্দর।
এটা এটা বয়স কেমন চলে ভাইজান?
আসেন দেখা দেবো ভাই। এটা মাত্র চার দাঁতে, এই যে।
মাত্র চার দাঁত।
জি জি জি, এটা হাইট তিরিশের উপরে, একত্রিশ থেকে বত্রিশ।
হাইটে কেমন আছে এটা? বত্রিশ।
আর এটা রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিব ভাই।
জি, রানিং ছাগল তো নিঃসন্দেহে বোঝাই যাচ্ছে।
এই দেখেন, প্রত্যেক দিন এক কেজি করে দোয়াবেন, প্রত্যেক দিন।
পাশাপাশি এই দেখেন, এই যে মাশাআল্লাহ ভরপুর দুধ আছে।
দেখছেন, এটা খালি দুধ কিন্তু, এই দেন কি লুজ, দেখছেন, দুধে হাত দিলে বোঝা যায় ভাই। জি জি, একবারে নরম।
ওলানগুলো কিন্তু একবার নরম এবং ভরপুর ওলান দুধ আছে।
আর এই দেখেন, হ্যাঁ এই দেখেন, আবার দেখেন ক্যামেরা দেন না ভেজে যায়, দেখছেন।
এই যে ধারেও মোটা কিন্তু।
জি জি জি,
ভাইজান কি পাঠা দেওয়া আছে এটাকে?
এটা অরিজিনাল শিরোহী পাঠাতে দেখানো আছে ভাই।
কদিন হচ্ছে?
এটা গাবের বয়স এক মাস পাঁচ দিন।
দরদাম কেমন চাচ্ছেন এটা?
এটা দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি
মার্শাল্লাহ বিগ সাইজ একটা ছাগল চোদ্দ হাজার পাঁচশো টাকায় পাবেন। জানিন ভাই মার্শাল্লাহ বেশ সুপসী একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি ভাই, এটা বিটলের কসবিট।
বিটলের ক্রস বিট,
কসবিট হলে দেখছেন কত সুন্দর কানগুনে দেখছেন।
কানে পিন চলে আসছে।
জি জি জি, কত সুন্দর কালার আইছে কানের পুর।
মার্শাল্লাহ বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স এটা দাঁতে নে ভাই, এটা সাড়ে নয় মাস প্লাস বয়স।
সাড়ে নয় মাস।
জি জি জি, হ্যাঁ, প্রথমবার প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস।
প্রজনন করানো আছে? দেড় মাস প্লাস হচ্ছে।
জি জি জি, এটা অরিজিনাল বিটল পাটাতে দেখানো আছে ভাই।
কি পাঠা দেওয়া আছে ভাইজান এটা? হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
জি জি, মাত্র তেরো হাজার।
দরদাম কেমন চাচ্ছেন? মাত্র তেরো হাজার।
জি জি ভাই,
স্বাধীন ভাই বড় সড়ো একটা সুঠামদের ছাগল দেখতে পাচ্ছি,
জি জি ভাই, এটা বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট।
জি জি জি, বয়স আসেন দেখা দেবো ভাই।
এটার বয়স কেমন চলে ভাইজান?
এটা দুই দাঁতে থেকে চার দাঁতে গেছে।
চার দাঁতে গেছে মার্শাল্লাহ।
জি জি জি,
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে। এটা নাগরা বিটল পাঠাতে আমার কাছে প্রযোজনের ভিডিও হবে ভাই।
ভিডিও আছে
জি, আমি যেখান থেকে নিয়ে আইছি উনিরা প্রযোজনের ভিডিওটা দিয়ে দিছে, ওটা আমি নিয়ে আইছি ভাই।
মার্শাল্লাহ।
আমি দেখাই দিই রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিলাম, একটু দেখাই দিই ভাই।
সে জি দেখেন রানিং ছাগলে ওলানটা দেখেন ক্লিয়ার থাকবে।
জি, এই দেখেন, এই দেন, দেখছেন দুধ অনেক ছিল ভাই, বুঝছেন।
আমি বারবারই বলি, দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু ওলানের দুধ আছে মার্শাল্লাহ,
এই দেন দুধটা শুকায় গেছে, দেখছেন, কোনো দিক দিয়ে কোনো সমস্যা নাই যে।
পারফেক্ট।
জি ভাই, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
ভাইজান এটা হাইটে কেমন হবে? দরদাম কেমন যাচ্ছেন?
এটার দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, এটা বিটলের মতো ভাই, ডাব্বা কালার।
ডাব্বা কালার,
জি জি, আপনি দেখছেন কালারটা কিন্তু আপনার সাদারপুর, এটা হলো লাল রঙের।
জি লাল, মার্শাল্লাহ অনেক সুন্দর কালার আসছে।
জি জি জি, কালারটা খুবই সুন্দর ভাই।
ছাগলের বয়স কেমন চলে ভাইজান?
ছাগলের বয়স দেখাই দেবো ভাই।
জি
এটাও দুই দাঁতে তিনি চার দাঁতে যাচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে মার্শাল্লাহ, বয়সটাও কিন্তু কম।
জি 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 ভাই, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
হাইটে কেমন আছে এটা? প্রজনন করানো আছে?
এটা প্রযোজন বলতে ভরপুর গাব।
ভরপুর গাব, গ্যারান্টি দিবেন নাকি এটাকে?
জি জি, চার মাস প্লাস ভাই। গ্যারান্টি মানে আমি দেখাই দেবো ভাই, এটা চালানে লিখিত থাকবে, যেটা গ্যারান্টি হবে সেটা গ্যারান্টি।
জি মার্শাল্লাহ দেখেন
এই দেখেন, একটু দেখাই দিই ভাই, এই দেন দেখছেন একবারে মিশ্রির দানা, দেখছেন?
একবারে কিন্তু লেবুর আঠা হয়ে গেছে। হ্যাঁ দেখেন।
এটা অল্প দিনে দেন বাটে দুধ চলে আসবে ভাই।
জি, তবে এটার ক্ষেত্রে লিখিত গ্যারান্টি পাবেন, চালানে স্বাধীন ভাই নিজস্ব যে খামারের চালান সেটা লিখিত দিয়ে দেবে গ্যারান্টি।
জি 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 আমি লিখিত দেবো ভাই। জি ভাই, এটার দরদাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন আসবে ভাই? আঠারো হাজার পাঁচশো।
জি জি ভাই।
স্বাধীন ভাই মার্শাল্লাহ, একবারে কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
জি জি এটা ভরপুর গাব ভাই।
এটাও ভরপুর গাব।
জি জি এটাও ভরপুর গাব, এটা সাড়ে তিন মাস প্লাস ভাই।
এটা কোন জাতের ভাইজান?
জি জি এটা সাড়ে তিন মাস।
এটা কোন জাতের ছাগলটা?
হ্যাঁ ভাই, এটা বিটলের সাথে হালকা হরিয়ানার মিক্সিং আছে ভাই।
ছাগলটা কোন জাতের? বিটলের সঙ্গে হরিয়ানা মিক্সিং।
জি জি এই শিংটার জন্য হালকা হরিয়ানার আছে ভাই।
বয়স কেমন চলে ছাগলের ভাই?
বয়স আসেন দেখা দিব ভাই, এটা মাত্র চার দাঁত।
চার দাঁত।
জি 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 এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
এটা হাইটে কেমন আছে? বত্রিশ থেকে তেত্রিশ।
জি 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 গাব গ্যারান্টি এগুলো তিনটা করে বাচ্চা দেয় ভাই, তিনটা করে বাচ্চা দেয়।
গাব গ্যারান্টি একটা ছাগল কিন্তু, তিনটা করে বাচ্চা দেয় না?
আরেকটা দেখাবো, ওটাও তিনটা বাচ্চা দেয় ভাই।
মাশাআল্লাহ। কি পা কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে?
এই দুটো একই খামারে থেকে নিয়ে আসা ভাই। এটা বিটল পাটাতে দেখানো আছে ভাই,
মাশাআল্লাহ। এটার ক্ষেত্রে তো লিখিত গ্যারান্টি থাকে।
লিখিত থাকবে যে উলান টুলান দেখাই দিই ভাই, দেখে দিই।
ওলান পালানটা একটু দেখে নেন, যদিও গাব গ্যারান্টি ছাগল দেখার প্রয়োজন নাই।
ভরপুর গাব তো ভাই, হাত ধোয়াই তো সমস্যা দাদা ভাই। এই দেখছেন একবারে পানি হয়ে গেছে, একবারে এগুলো আটাই দেন, দেখেন চিরচির করে বাড়াচ্ছে।
এই যে
জি ভাই, জি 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 এটার দরদাম পড়বে বাইশ হাজার টাকা।
জি, একবারে কিন্তু পানির রূপ ধারণ করছে। এটার দরদাম কেমন আছে ভাই? বাইশ হাজার।
জি জি ভাই,
স্বাধীন ভাই ছোটখাটো একটা গরু দেখতে পাচ্ছি ভাইজান। হ্যাঁ,
একটা আমান তামান বাছুর ভাই।
কোন কোন জাতের ছাগল ভাই এটা?
ভাই এটা বিটলের সাথে হালকা হরিয়ানার মিক্সিং।
জি, বিটলের সঙ্গে হালকা হরিয়ানার মিক্সিং।
জি জি যে সিংহ পেছানো, এই জন্য হালকা হরিয়ানার।
বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখা দিব ভাই, এই যে ছয় দাঁত।
ছয় দাঁত।
জি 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 অনেক বড়, মানে কি লাইভ এটা আছেন মনে করেন ষাট কেজির মতন ভাই।
অনেক বড় ছাগল কিন্তু এটা। এই যে এটা প্রজনন করানো আছে ভাইজান?
ভরপুর গাব, চার মাস প্লাস।
এটাও ভরপুর গাব।
বললাম না যে আমি তিনটা করে বাচ্চা দেয়, দুটা ছাগল দেখাবো, একই খামারে তিনি নিয়ে এসে এই একটা আর আগের কাঠটা দেখাইছি ভাই।
মাশাআল্লাহ। জি জি জি। আচ্ছা আচ্ছা, দেখেন এটাও কিন্তু তিনটা করে বাচ্চা দেয়। আর
জি জি তিনটা করে বাচ্চা দেয়, আমি উলান পালান দেখাই দেবো ভাই।
জি, গাবের ক্ষেত্রে এগুলো লিখিত গ্যারান্টি থাকবে।
না না এগুলো লিখিত থাকবে ভাই। দেখেন বাচ্চা নড়িচ্ছে, এই দেখেন আমি হাত না দিয়ে দেখতে দেখছেন বাচ্চা নড়িচ্ছে ভাই, এটা গল্প না, এই যে এরকম দেখাই দেবো ভাই।
জি, এই যে এই যে অনেকেই কমেন্ট করেন যে ভাই গাব শিওর কিভাবে দেন, তিন মাস পার হয়ে গেলে কিন্তু বাচ্চা বোঝা যায়।
জি জি এই দেন দেখছেন, জি জি এই দেন একবারে ইয়া আসছে লেগে, দেখছেন এই দেন একবারে আটা হয়ে গেছে, কিছুদিনের মধ্যে ইয়ে হয়েছে, দুধ চলে আসবে ভাই।
এই যে জি, অলান ছেড়ে দিবে। আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই দরদাম তো চাইলে তিরিশ পঁয়ত্রিশ চাওয়া যায়, কিন্তু ওটা না, একই দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার।
জি জি ভাই,
স্বাধীন ভাই দেখি ছাগল। হ্যাঁ,
ছাগল না ভাই, আমার তেমন একটা গরু।
তাই তো মনে হচ্ছে।
ওই দুই লাখ টাকা ছাগলের এরকম দুধ হয় না ভাই।
জি,
দুই লাখ টাকা দিয়ে একটা ছাগল কিনবেন কি একটা গরু কিনবেন, এরকম দুধ পাবেন না, এরকম দুধ পাবেন না, এটা বাস্তবে না, এরকম দেখাই দিবেন।
এরম দুধ পাবেন না। আগে ওলানটাই দেখা দেন।
জি এরকম উলান বাস্তবে দেখাই দিব, ওই গল্প দিয়ে ছাগল বিক্রি করি না। এই যে এরকম আমান তামান গরুর এরকম দুধ হয় না ভাই, প্রত্যেক দিন আড়াই থেকে তিন কেজি দুধ পাবেন, এটা গল্প না।
মাশাআল্লাহ, দেখেন
এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন খালি চিরচির করে বাড়াবে।
ওরে বাবা, ধারও তো সেই মোটা ভাই।
আর ধার দেখেন, আর কি নরম দেখছেন, দুধ কিছুক্ষণ আগেও দোয়ান হয়েছে ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
দুধ না দোয়ালে ঠিক থাকে না ভাই। এই দেখেন দেখেন দেখেন, এই দেখেন, প্রত্যেক দিন দুধ দোয়ান লাগবে, প্রত্যেক দিন।
তবে এই ছাগল আসলে দুধটা কিন্তু দোয়াই নিতে হবে। হ্যাঁ, এই যে দেখেন।
আর এই যে সব কিন্তু ময়লা ভাই, দুধের টাঙ্কিটা দেখেন, এগুলো সব দুধ দোয়ালে একবার চোটা লাগে।
জি, অনেকেই অনেকেই বলেন যে দুধ আটকায় রাখা হয়, দুধ আটকায় রাখলে কিন্তু ওলান এত নরম থাকবে না, ওলান কিন্তু শক্ত হয়ে যাবে।
জি না না না, এই দেখেন, এই দেখেন লুজ, এই যে জি জি একবারে লুজ ভাই।
জি
দুধ আটকানে ছাগল তো হাত দিলেই চিল্লে উঠবে ব্যথাতে।
জি,
আর এর এই দেখেন, ওই দেন মনের সুখে ওই পাতা খাচ্ছে।
এই যে
আর এই যে এইভাবে দেখে দেন, দেখছেন? এটা গল্প না ভাই, আড়াই থেকে তিন কেজি প্রত্যেক দিন দুধ দেবেন।
ভরপুর দুধ আছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাইজান
বললাম তো একটা গরু কিনবেন দুই লাখ দিয়ে, এরকম দুধ পাবেন না।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
আ ভাই, এটা আপনার হরিয়ানার ক্রসবিট।
এটা কোন জাতের ছাগল? হরিয়ানা ক্রস বিট।
জি জি, হরিয়ানার মধ্যে ভাই।
বয়স কেমন চলে এটা?
বয়স আসেন দেখা দিব, এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি জি, এটা প্রযোজন করানো আছে অল্প দিন হলো, পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
প্রজনন করানো আছে এটা? পঁচিশ থেকে ছাব্বিশ দিন, মোটামুটি দীর্ঘদিন দুধটা কিন্তু নিতে পারবে।
জি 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 ভাই, দুধ অনেক দিন খাইতে পারবেন ভাই, অনেকদিন দুধ খাওয়াইতে খাতে পারবেন কি এবেন অনেক ছাগলকে বাচ্চাকে খাওয়াবেন, দুটা তিনটা বাচ্চাকে খাওয়াতে পারবেন, সমস্যা নেই ভাই।
জি, আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন আসবে ভাইজান?
এটা দরদাম তো চাইলে পঁয়তাল্লিশ পঞ্চাশ চাওয়া যায়, কিন্তু ওটা না, দাম পড়বে বত্রিশ হাজার।
জি, বত্রিশ হাজার।
জি জি ভাই, অনেকেই খাসির বাচ্চা চান ভাই, তার জন্য বিটলের কসের মধ্যে ভাই।
ভাই কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা না?
জি জি জি, এটার বয়স আপনার সাড়ে ছয় মাস প্লাস।
মাশাআল্লাহ। বয়স কেমন চলে এটা ভাই? সাড়ে ছয় মাস প্লাস।
জি জি, কানগুলো দেখছেন <laughs> অনেক বড়।
জি, কানের লেন্থটা অনেক বড়। পাশাপাশি যারা খাসির বাচ্চা কিনবেন এমন হাতে পায়ে লম্বা এবং সিনাটা দেখে কিনবেন।
জি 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 ভাই, এটা দরদাম বলতে একটা কথা বলি ভাই, যারা খাসি পুষবেন তারা একটু দানাদার খাবারটা দিয়েন ভাই।
এটা দরদাম কেমন আছে ভাই? জি, আচ্ছা আচ্ছা,
জি, দানাদার খাবার দিলে এগুলো খাসি একের তিনি দেড় বছর পুষলে এগুলো লাইভ ওয়েট হবে আশি পঁচাশি কেজি, কিন্তু পুষতে হবে, দানাদার খাবার দিতে হবে ভাই।
অনেক বাড়বে। খাসিকে খালি লতা পাতা খাওয়ালে হবে।
জি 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 ভাই, দরদাম তো চাইলে অনেক, তেরো হাজার পাঁচশো নিব।
দরদাম কেমন আছে ভাই? তেরো হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাই মাশাআল্লাহ, কিউট আরো একটি বাচ্চা দেখতে পাচ্ছি,
জি জি, এটাও বিটলের মধ্যে একটা খাসির বাচ্চা।
এটাও খাসি বাচ্চা না?
জি জি জি,
মাশাআল্লাহ, বেশ সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর কালারটার, শারীরিক গঠনটা দেখছেন কত রূপসী।
অনেকেই কিন্তু শৌখিনতার ক্ষেত্রে বাসা বাড়িতে বা বাসার ছাদে খাসি পালন করতে চান দুই একটা, তারা এই কোয়ালিটি খাসিগুলো সংগ্রহ করে দানাদার খাবার দিয়ে পালন করবেন, অনেক বড় হবে।
জি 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 ভাই, জি ভাই, বয়স এটা সাড়ে আট মাস।
এটা বয়স কেমন চলে ভাই? সাড়ে আট মাস।
জি, আবার দাঁতটা দেখাই দিই, অনেক দর্শক বলবো মনে হয় দাইতে গেছে, এই দেন জিরো দাঁত।
জি, জিরো দাঁত।
জি জি ভাই, দরদাম বলতে এগুলো ছাগল যারা খাসি পুষবেন তারা একটু দানাদার খাবারটা দিয়েন, দানাদার খাবার দিলে এগুলো খাসি আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে, কিন্তু দুই বছর পুষতে হবে ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই? জি জি, লাইভ ওয়েট হবে, সময় দিতে হবে তাকে।
জি জি জি, এটার দরদাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
দরদাম কেমন আছে ভাই? মাত্র ষোলো হাজার।
জি জি ভাই, জি, এটা বিটলের মধ্যে একটা পাঠার বাচ্চা।
স্বাধীন ভাই, কালারফুল একটা বাচ্চা ভাইজান, পাঁঠার বাচ্চা।
জি, অনেকেই বিটলের পাঠার বাচ্চা চান কসবিটের মধ্যে, এই যে এগুলো নিয়ে যাবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আচ্ছা আচ্ছা, মানে বড় ছাগল গেল, খাসি গেল, এবার পাঁঠার বাচ্চা।
জি জি, পাঠার বাচ্চা আছে ভাই।
দেখেন পাঁঠা কিন্তু খামারে রাখতেই হবে।
জি জি জি, কালারটা দেখছেন কত সুন্দর।
জি, এটা বয়স কেমন চলে?
এটার বয়স আপনার সাড়ে সাত মাস প্লাস।
সাড়ে সাত মাস প্লাস।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, সব ঠিকঠাক আছে ভাই, আমি দেখাই দিব ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে? পাঁঠার ক্ষেত্রে অন্ডকোষটা অবশ্যই দেখা গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি, এই দেখেন কোনো কিছুই নাই ভাই, দেখছেন?
এই যে দেখেন, হ্যাঁ, দুইটা অন্ডকোষ আছে এবং সিরা ফাটা নাই।
জি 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 ভাই, এটার দরদাম পড়বে পনেরো হাজার টাকা।
দরদাম কেমন আছে ভাই? পনেরো হাজার টাকা।
জি জি ভাই, <laughs> বিটলের ক্রস বিটের মধ্যে ভাই।
ভাই চোখটা একদম মার্বেল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি, চোখটা কিন্তু এক করে দেখেন নাকি, একবারে গুলি বরাবর সাদা ফকফকা।
মাশাআল্লাহ, মার্বেল চোখ আসছে। এটা কি পাঠা পাঠা বাচ্চা ভাইজান?
জি জি, এটাও পাঠার বাচ্চা ভাই, এটা সাত মাস প্লাস।
এটা বয়স কেমন চলে? এটার অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে, দেখাই দেবো। আর কালারটা দেখছেন কত সুন্দর, এই দেখেন কোনো চিরা ফাটা কিছু না, এগুলো কিন্তু ময়লা ভাই, এই দেন এগুলো ময়লা।
জি, এই যে মাশাআল্লাহ, এই যে অন্ডকোষগুলো ঠিকঠাক আছে, আর কালারটা এবং গঠনটা একবারে কিন্তু রাজার মতো।
জি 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 জি, রাজার মতন। আর ওই যে নেসটা দেখছেন, এই যে নেস খাড়া করছে দেখছেন।
এই যে এটার দরদাম কেমন আছে ভাইজান?
এটা দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি